তারা বলেছে যে আমাকে যে মামলায় দেখানো হবে যে আমরা জুলাই যোদ্ধারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছি, সংসদ ভবনের ভিতরে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে, বললো তোকে ছাড়া হবে না। ওইখানে নিয়ে যাওয়ার পরও আমাকে পিটিয়েছে, প্রায় 3 ঘন্টা আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের একটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে, এখন আমরা কাঙ্ক্ষিত আমাদের চিকিৎসা, আমাদের যে বাস্তবায়ন ছিল ওগুলো পাইনি। তো জুলাই সনদ আমরা শুনেছি স্বাক্ষরিত হবে, যে জুলাই সনদে আইনি ভিত্তি থাকবে না, শহীদ পরিবার এবং আহত জুলাই যোদ্ধাদের কোনো ভিত্তি থাকবে না। আসলে সেই জুলাই সনদ আমরা বয়কট করতে শান্তিপূর্ণ কর্মসূচি অবস্থান নিয়েছিলাম সংসদ ভবনের সামনে। ঠিক কিছুক্ষণ পরেই দেখি পুলিশ বাহিনী, সেই 11:30 11টার দিকে পুলিশ বাহিনী কিছু লোক আমাদের যে সকল ভাইদের একদম হাত পা নাই তাদেরকে অতর্কিতভাবে পিটাচ্ছে। তখন তাদেরকে আমি পুলিশ ভাইদেরকে অনুরোধ করি যে ভাই তাদেরকে পিটায়েন না, তাদেরকে মাইরেন না, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, প্লিজ ভাই মাইরেন না, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। পুলিশ কোনো কথা না শুনে আমার উপরও এই দেখেন এরকম বর্বরিত এখানে পিটিয়েছে, এখানে পিটিয়েছে, এখানে পিটিয়েছে, ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম আবার থেমেছে, আমি এই পাশে দাঁড়িয়েছি, আহত জুলাই যোদ্ধারা দাঁড়িয়েছে। এর কিছুক্ষণ পরে আবার আরও বেশ কিছু আহত জুলাই যোদ্ধাদেরকে পিটাচ্ছে। পিটানোর এক পর্যায়ে তখন আমাকে আবার এগেন পিটিয়ে আবার পিটিয়েছে। পিটানোর পরে সর্বশেষ আমি যতটুকু জানি তখন আমি মাটিতে শুয়ে পড়লাম, মানে আমি আর কোনো কিছু খেয়াল নাই। তারপর আবার পুলিশ এসে পিটাইতে শুরু করলো। পিটানোর পরে আমাকে ভিতরে সংসদ ভবনের ভিতরে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে, বললো তোকে ছাড়া হবে না। ভালো কথা, অ্যারেস্ট করে নিয়ে গেছে, মেনে নিয়েছি, অ্যারেস্ট অবশ্যই করতে পারে, তারা প্রশাসনের লোক, তাদেরকে সম্মান করি। কিন্তু ওইখানে নিয়ে যাওয়ার পরও আমাকে পিটিয়েছে, প্রায় 3 ঘন্টা আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। যখন বৃষ্টি শুরু হইলো, এখন থেকে 20 মিনিট আগে যখন গাড়ি ঢুকতেছিল, আমি এমন একটা দৌড় দিয়েছি ভাঙা পানিয়ে, এই দৌড় দিয়ে পুলিশ আমার সাথে পারেনি, এভাবে অবস্থান করলাম। আপনারা প্রথম আলোর ভিডিওতে দেখবেন যে পিটাচ্ছে যে এই সেটাই আমি, এবং আমাকে যখন অ্যারেস্ট করে নিয়ে গেছিলো সেটাই আমি, এবং আমি কোনো রকম বেঁচে এসেছি। কারণ কি, তারা বলেছে যে আমাকে যে মামলায় দেখানো হবে যে আমরা জুলাই যোদ্ধারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছি, সেজন্য আমাদেরকে তারা মামলা দিয়ে অ্যারেস্ট করবে এবং আমাদের ভীষণ ধরনের বিচার হবে। তো আমাকে এমন জায়গায় জায়গায় পিটিয়েছে, আমি দাঁড়িয়ে থাকার মতো অবস্থা না। আমি আসলে আমাকে বলেছে জুলাইয়ের মামলা দিবে, জুলাইয়ের মামলা দিবে। এরপরে প্রথমে যেটা করেছে, আমাকে চেক, আমার দুটো ফোন ছিল, একটা ফোন নিয়ে গেছে আর একটা ফোন আছে, ওটা নিতে পারে নাই। আর আমাকে সম্পূর্ণ বডি চেক করেছে যে তুই এটা খাস ওইটা খাস। আমি বললাম যে ভাই আমি একজন ক্যান্সার জয়ী জুলাই যোদ্ধা, ক্যান্সার, আমার ক্যান্সার ছিল, আপনি আমাকে সব জায়গায় মাইরেন, আমার পেটে মারেন না প্লিজ। উনি আমাকে পেটটা বন্ধ ছাড়ে নাই, উনি আমাকে পেটেও মেরেছে, আমার পেটটা পর্যন্ত উনি ছাড়ে নাই, পেটেও, এবং বুট দিয়ে পেটে লাথি দিয়েছে। মানে এই ধরনের পুলিশের যে আচরণ আসলেই মানে এটা মেনে নেওয়ার মতন। আপনারা দেখেন মিডিয়াতে যে আমরা নিজের থেকে কোনো, যেমন বিশেষ করে আমি এবং আমার সাথে যারা ছিল, কোনো কিছু ঢিল দিছে কিনা, শান্তিপূর্ণভাবে শুধু এভাবে দাঁড়িয়ে ফিরিয়েছিলাম। যদি আমরা যদি আমরা যদি ঢিল দিতাম বা কোনো কিছু করতাম এটা ম্যাটার ছিল, কোনো কিছুই করি নাই। সেই জায়গা থেকে উনি আমাকে ৩বার মেরেছে। এরপর ৩ ঘন্টা আমাকে পুলিশ, বিজিবির লোকজন আমাকে একটা কর্নারে শারীরিক নির্যাতন করেছে, পিছনে মেরেছে, বললো এই যে তোরে নিয়ে আসছি, এখন তুই কি করবি বল, তুই তো অ্যারেস্টেড, তোর না একটু পরে তোর গাড়ি দিয়ে দিব। আমার সাথে আরেকটা ছেলে ছিল, একটু দেখতে শুনতে একটু অন্যরকম, তো ওর বলতে তুই গাঞ্জা খাস। একটা পুলিশ এসে ওর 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 শরীরে কি যেন ঢুকাইতে চায়। আমি বললাম সাবধান, এরকম যদি হয় তাহলে বের তো হবো ইনশাল্লাহ, আমি কিন্তু মুখোশ খুলে দিব। আমি এটা বলেছি। মানে আমাদের আরেকজন জুলাই যোদ্ধা থেকে মানে সে নেশাখোর বা একটা কিছু দিয়ে মানে তাকেও ওইখানে প্রতিহত করার চেষ্টা করছিল। সর্বশেষ যখন বৃষ্টি আসে ৪ ঘন্টা আমি তাদের অত্যাচার সহ্য করে এই যে দৌড়িয়ে এসেছি। আমার এই পায়ে এই যে এটা দেখেন, এখানে কি পরিমাণ পিটিয়েছে, আর হাতগুলো দেখেন, আমার পাগুলো দেখেন, পিছনের অংশগুলো দেখেন, রক্তাক্ত করে ফেলেছে আমাকে মানে এক অবস্থায়। এখানে আমার এখন ট্রিটমেন্ট দরকার, আমি এসেছি, আমার ভাইয়ারা এখানে আসবে, তারা আমাকে মেডিকেলে নিয়ে যাবে। বৈষম্য বিরোধী শহীদ ও আহত সেল কেন্দ্রীয় কমিটির সমন্বয়কারী, ঢাকা। উনি আমাকে বলছে যে আমাকে আগের একটা মামলায় দিয়ে দিত এবং আমি আর কখনো বেরোতে পারতাম না, মানে আমার আর বেরোয়ার কোনো সুযোগ ছিল না, কারণ এটা তাদের উপর মহলের অর্ডার ছিল, এটা বললো শুধু, আমি আর বেরোতে পারতাম না।